Hello guys, very good afternoon সবাইকে, welcome back to Backbencher bachelor. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, মজা আছে এবং দারুণ আছে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আমার সাথে থাকার জন্য। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে পুরো ভিডিওটা দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবে। আর যারা যারা নতুন কলোনি নিয়ে ভাবছো তাদের জন্য এটা একটা পারফেক্ট ভিডিও। তো পুরো ব্লগটা দেখতে থাকো। তো তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা কলোনি বানাবো, তো সেটা কমপ্লিট হয়ে গেছে, আমি একবার দেখাই। তো এই গেটটা বড় ছিল, তো এই গেটটাকে মাঝখান দিয়ে কেটে এরকম দুভাগ করা হয়েছে। তো এই গেটটা হাফ খোলে, ঠিক আছে, এই গেটটা হাফ খোলে, হাফ, ঠিক আছে। তো কলোনির ভিতরে যাই, তারপরে তোমাদেরকে কলোনিটা পুরো দেখাচ্ছি। তো চলে আসলাম কলোনির ভিতরে। তো কি কাজ করেছি সেটা একবার দেখাই। এই দেখো, এই যে পাইপগুলো হয়, এই পাইপ পাওয়া যায়, এগুলো টিনের দোকানে পাওয়া যায়। তো এই পাইপ দিয়ে সুন্দর করে আমি একটা স্ট্যান্ড বানিয়েছি। এটা পাখির বসার জন্য না, আর আমি এখনও বসার ভালো অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি, ঠিক আছে, ওটা করব আজকালের মধ্যেই। এটা মেনলি হচ্ছে ব্রিডিং বক্স রাখার জন্য, এমন মাপে করেছি যাতে ককাটেলের বক্স প্লাস আমার কনুরের বক্স সুন্দর করে বসে যায়, ঠিক আছে। তো এই যে এই যে ফ্রেমটুকু করেছি, এটা দেখে যতটা মনে হচ্ছে ইজি, ততটা ইজি না। এটা কেটে কেটে সুন্দর করে মাপ নিয়ে ঝাল দিয়ে সুন্দর করে দেয়ালে বসানো হয়েছে যাতে এটা ভবিষ্যতে না নড়ে, ঠিক আছে। আর এই যে যে জায়গাটা তোমরা দেখছো, এইটা আমার ককাটেল আর কনুরের নতুন কলোনি। এইখানে আমার আপাতত আছে তিন পেয়ার হচ্ছে ককাটেল, ঠিক আছে, কনুর হচ্ছে এক পেয়ার, ঠিক আছে। কিন্তু আমি এক পেয়ার কনুর রাখবো না, আমি আরও দু পেয়ার মতো আনার ইচ্ছা আছে, দু থেকে তিন পেয়ার। আর এই যে সেট আপটা আমার করা আছে, এইখানে মোটামুটি বক্স হিসাব করতে গেলে এদিকে ধরো চারটে বক্স চলে আসবে, এইদিকে ধরো দশটা বা আটটা, ঠিক আছে। মোটামুটি এখানে পনেরো থেকে ষোলো পেয়ার ককাটেল, দশ পেয়ার ককাটেল আর ছ পেয়ার কনুরের জন্য এটা পারফেক্ট প্লেস। অনেকটা স্পেস আছে। চওড়াটা মোটামুটি রয়ে গেছে তোমার ধরে নাও চার ফিট, আর ভিতরে ডিপটা, ভিতরের জায়গাটা মোটামুটি ধরো সাত আট ফিট, ছ সাত ফিট মতন, ঠিক আছে। তো এটা একটা পারফেক্ট কলোনি হলো। তো কলোনির এখন একটু কাজ বাকি আছে। এই যে নেটটা দেখছো, এই নেট দিয়ে পাখি বেরোয় না, তাও আমি নেটটা ছোটো নেটটা দিয়ে বাইরে দিয়ে ঘিরে দেবো পুরোটা, ঠিক আছে। এবার আসি আমার মেন কলোনিতে। তো তোমাদেরকে বলেছিলাম আমার এই যে সামনে যে খাঁচাটা, যেখানে এতদিন কনুর ককাটেলটা ছিল, তো এই খাঁচাটা আমি লাভবার্ডের জন্য সুইটেবল করতে চাই বা লাভবার্ডের জন্য আমি বানাতে চাই। তার জন্য আমি যেটা করেছি সেটা বলি। যেটা আমি এই খাঁচাটা পুরো কমপ্লিট করেছি, আর আমি এই খাঁচাটাও সেম প্রসেস অ্যাপ্লাই করব বদ্রির জন্যও। তো ব্যাপারটা হচ্ছে এখানে ভালো করে দেখো তোমরা, এই যে রডটা দেখতে পাচ্ছ, এই যে স্পেসটা, এই স্পেসটা মেনলি হচ্ছে পাখির যে ব্রিডিং বক্স আছে সেই বক্সটা রাখার জায়গা, ঠিক আছে। আমি যেহেতু এটা লাভবার্ডের জন্য করছি, তো ব্রিডিং বক্স বা হাঁড়ি এটার উপরে সুন্দর করে সাজিয়ে রাখবো, ঠিক আছে। আর এইখানে একটা পাইপ দিয়েছি যেটা স্ট্যান্ডের কাজ করবে, ঠিক আছে। তাহলে আমাকে কি কাঠের ঝামেলা করতে হবে না, বাট শীতকালে যেহেতু প্রবলেম হবে আমি জানি, তো সেটার জন্য আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে, সেটা আমি বলে দিচ্ছি। এই যে যেটা দেখতে পাচ্ছ রডটা, এটার মধ্যে আমি চট পেঁচিয়ে দেবো। চট পেঁচিয়ে দিলে পাখিদের ঠান্ডাটা লাগবে না। আর এখন গরম পড়ছে, তো আমার টিনের থেকে যে তাপটা নামবে সেটা পাখিদের জন্য অত ভালো হবে না, তাই আমি এই খাঁচাগুলো মোটামুটি এক হাত করে নিচে নামিয়ে দেবো, ঠিক আছে। তো যারা যারা খাঁচা করতে চাও তারা এরকম খাঁচা বানাতে পারো। আমার এইসব খাঁচাতে, এই খাঁচাটাতে যেটা দেখছো লাভবার্ডের এই খাঁচাটাতে খুব বেশি যদি হয় হাজার টাকা খরচা হয়েছে। আমার এই দুটো খাঁচা করতে হাজার টাকা খরচা হয়েছে, শুধু ওই পাইপ দিয়ে ভেতরে ওইটা করতে একটু পাইপের দামটা যেহেতু বেশি, তাই আমার একটু বেশি খরচা হয়েছে। পাইপের দাম কত সেটাও বলে দিচ্ছি, মোটামুটি সাড়ে চারশো টাকা করে ধরো, এক এম এম পাইপ। এবার আমার লেগেছে দেড়খানা, এই আড়াইখানা, আরেকটা মানে আড়াইখানা তো দেবে না, তিনটে নিতে হবে, নাহলে দুটো নিতে হবে। তো আমার একটা হাফ রয়ে গেছে, ওটা আমি অন্য কাজে লাগাবো, ঠিক আছে। তো আমার পাখিগুলো সব ব্রিডিংয়ে চলে এসছে। তো লাভবার্ডের যে খাঁচাটা বানিয়েছি, এটা খাঁচাটা বানানোর কারণ হচ্ছে আমি যত আমার দামি দামি হাই মিউটেশনের লাভবার্ড আছে, ঠিক আছে, সেখানে কালেকশনটা আরেকটু বাড়াচ্ছি। তো আরও তিন পেয়ার মতন হাই মিউটেশনের লাভবার্ড আনবো। তো ওদের ডিম ফস্টারিং করার জন্য আমি রোজি গ্রুপের লাভবার্ড আনবো। তো আমার কাছে যেহেতু অতটা স্পেস নেই, তো এই যে খাঁচাটা তোমরা দেখলে, এই খাঁচাটার মধ্যে ওই পাখিগুলো আমি রাখবো। ওই একটা রোজি গ্রুপের পাখির জন্য আমি ওইটা বানিয়েছি। আর ককাটেলের কলোনির জন্য আমাকে এক ভাই বললেন যে ব্ল্যাক ককাটেল নিয়ে আসতে। বুদ্ধিটা ভালো দিয়েছো, আমি সেটা অ্যাপ্লাই করব, ঠিক আছে, এখন না হলেও করব। তো এখন মোটামুটি এক মাস তো ককাটেল কলোনিতে কোনো ককাটেল আসছে না, আর যখন আনবো তখন ব্ল্যাকই আনবো, মোটামুটি দু পেয়ার মতন ব্ল্যাক আনলেই হবে। আর কনুর আনবো মোটামুটি দু পেয়ার, তাহলেই আমার পুরো কলোনি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা পাঁচশো সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি চলে এসেছি। তো আমি চাই তোমরা সবাই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করো, আর এইভাবে আমার পাশে থাকো, সাথে থাকো। পাঁচশো সাবস্ক্রাইবার কেন, হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে, তা তার জন্য সাপোর্ট করতে হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে, আর কিছু জানার হলে কমেন্ট করতে ভুলো না। তোমাদের কমেন্ট করবা তোমরা, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেবো, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিন সবাই ভালো থেকো। আর আমার সুন্দর একটা কলোনি স্টার্ট হচ্ছে, সেই ভিডিওগুলো দেখতে গেলে চ্যানেলে সাথে থাকতে হবে, তার জন্য সাবস্ক্রাইব করতে হবে।